কি নবোদয় প্রবেশিকা পরীক্ষা দেবে, বুঝতে পারছো না যে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে? তো দেখে নাও, এই টাইপের প্রশ্নগুলো আসবে। এটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন। দেখো, odd man out, figure matching, pattern completion, figure series completion, analogy, geometrical figure, mirror image, punch hole pattern, তারপরে এমবেডেড ফিগার, দেন তারপরে তোমাদের স্পেস ভিজুয়ালাইজেশন, সমস্ত টাইপের। দেন তারপরে তোমাদের অঙ্কের প্রশ্ন আছে, প্রচুর টাইপের অঙ্কের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। মেন্টাল অ্যাবিলিটির পর তারপরে অঙ্কের প্রশ্ন, তারপরে তোমরা দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজের প্রশ্ন। তো এই রকম ভাবে প্রশ্ন আসবে পরীক্ষায়। যারা এইভাবে প্র্যাকটিস করছো, টাইমকে ম্যানেজ করছো, কারণ 2 ঘন্টার মধ্যে ওএমআর শিট গোল করা, কোশ্চেন পেপার সলভ করা, সবকিছু 2 ঘন্টার মধ্যে করতে হবে। তো আজই কালেক্ট করে নাও, ডাউনলোড করে নাও Preksha Education app, Preksha Education official YouTube চ্যানেলে তোমরা এর সলিউশন বা এই টাইপের কোশ্চেনের সলিউশন তোমরা পেয়ে যাচ্ছ, যেটার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের নবোদয়ের যে 100% 100 নাম্বারের অ্যান্সার করে আসবে, সেটা 100% যাতে করে আসতে পারো।